নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা, আজকে একটা রান্না নিয়ে এসেছি আপনাদের জন্য, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে বন্ধুরা এই যে পোনা মাছ, ওই দেখেন, এই পোনা মাছটা করব বন্ধুরা আমি এই যে আলু আর উচ্ছে দিয়ে, আলু আর উচ্ছে দিয়ে করব। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। বন্ধুরা, মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। কড়াইটাতে দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, এই যে উচ্ছেগুলো এরকম লম্বা লম্বা করে কাটবো, ছোট ছোট উচ্ছে তো, তো যার জন্য লম্বা লম্বা করে কাটবো আর পাতলা পাতলা করে কাটবো। এই যে বন্ধুরা, এরকম লম্বা লম্বা করে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, তার মাছগুলো ভেজে নেব। ঠান্ডার সময় একটু উস্তের দাম থাকে বেশি, আর উস্তেটা তো দেখেন 12 মাসই সবাই খায় আর 12 মাসই পাওয়া যায় বন্ধুরা। মাছগুলো উল্টে দেবো। বন্ধুরা, মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, তুলে নেব।
আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই যে এই উস্তেটা তেলে ভেজে তুলে নেব, তারপরে তরকারিটা বসিয়ে দেবো। উস্তেটা বন্ধুরা একটু লাল করে ভেজে নেবো বেশ। আর আজকে আমাদের এই পোনা মাছ দিয়ে আর আলু উস্তে দিয়ে তরকারি হবে। আর এই যে বক ফুল বন্ধুরা, দেখো তাজা তাজা বক ফুল নিয়ে আসছি, এই বক ফুলের বড়া করবো। উস্তেটা একটু তেলে ভেজে নিলে না তিতোটা কম লাগে। আর এই উস্তেটা তেলে ভেজে তারপরে তরকারি নামানোর আগে যখন ঝোলটা ফুটে যাবে তখন উস্তেটা দিয়ে দেবেন ঝোলের উপরে, একদম তরকারি তিতো হয় না। বন্ধুরা আমার উস্তে ভাজাটা হয়ে গেছে, এই গামলাটা নামিয়ে নেব। তো আমি এবার তরকারিটা বসাবো, অল্প একটু তেল দিয়ে দেবো। এদিকে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরা, আর বন্ধুরা এদিকে দিয়ে দেবো যে রাঁধুনি, রাঁধুনি জিরা দুটোই। তো রাঁধুনিটা একটু হাতে ডলে নেব। এবার এই যে আলুটা কেটে ধুয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। ঠিক আছে বন্ধুরা, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আলুটা আমার কষানো হয়ে গেছে। বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা উস্তের তরকারিতে এমনিও অনেকে বন্ধুরা আবার উস্তের তরকারিতে ঝাল খায় না, আমরা কিন্তু বন্ধুরা খাই ঝাল। আমরা যদি উস্তে ভাজা করি তাহলেও আমরা ঝাল দিই, তরকারি করলেও দিই। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তরকারিটা এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি এবারে যে উস্তেটা দিয়ে দেবো, আর তারই সাথে এই যে আমার ভাজা মাছগুলোও দিয়ে দেবো। এতে বন্ধুরা 2-3 পিস তেলাপিয়া মাছ ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, এই দেখেন আলুগুলো খুব সুন্দর গলে গেছে। তরকারিটা আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার পোনা মাছ দিয়ে আলু উস্তের তরকারিটা। আমি এই যে বক ফুলটা বড়া করব, তো এই যে চালের গুঁড়ি গুলে নিয়েছি, আর এদিকে যে ফুলগুলো আমি এই যে ধুয়ে নিয়েছি। আর আগে ভিতরের শিরাটা তো আগেই ফেলে দিয়েছিলাম আমি। তবে কড়াইটা বসিয়ে দিয়েছি। ওদিকে আলু উচ্ছের তরকারিটা আমার হয়ে গেছে। কড়াইতে আমি এবার তেল দিয়ে দেবো বন্ধুরা। এই বড়া টড়াতে বন্ধুরা একটু তেল বেশি না দিয়ে করলে ভালো লাগে না। দেখি কটা আসে একসঙ্গে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে।
এই যে বন্ধুরা, আমি বকফুলের বড়াটা করছি। আর আজকে দুপুরের আমাদের তো আলু উচ্ছে তরকারি আর বকফুলের বড়া, এটাই আমাদের আজকের লাঞ্চের খাবার। তো বড়াগুলো না, ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, তো কিছু কিছু বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে এইদিকে হয়ে গেছে আমার বকফুলের বড়া, আর এদিকে হয়ে গেছে আমার আলু উচ্ছে দিয়ে পোনা মাছ দিয়ে তরকারি। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যেসব ভাই বোনেরা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।